আজ আমরা এসেছি পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের সীমান্তে এক মনোরম জায়গা MaithonDam। এক কথায় প্রকৃতি, ইতিহাস আর প্রযুক্তির মিলনস্থল হলো এই জায়গা। শুধু MaithonDam না, আরও স্পুন আইল্যান্ডেও গেছিলাম, তারপর ঝারিয়া কোলফিল্ডেও গেছিলাম, সেগুলো এক এক করে দেখাবো এই ভিডিওতে। এই dam বরাকর নদীর ওপর তৈরি, যেটি কিনা দামোদর নদীর একটি শাখা। 1957 সালে দামোদর ভ্যালি কর্পোরেশন এটি তৈরি করেছিল। এর দৈর্ঘ্য প্রায় 4.8 কিলোমিটার, উচ্চতা প্রায় 50 মিটার। আর এটি দক্ষিণ এশিয়ার প্রথম আন্ডারগ্রাউন্ড হাইড্রো পাওয়ার স্টেশন। বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় 60 মেগাওয়াট। এই প্রকল্প স্বাধীনতা পরবর্তী ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্পের অন্তর্ভুক্ত। একদিক সম্পূর্ণ সবুজ আর আরেক দিক সম্পূর্ণ জলে ভরা। সত্যি খুবই অসাধারণ একটি দৃশ্য। এটা সত্যিই প্রকৃতির কোলে এক শান্ত আশ্রয় যেন। MaithonDam শুধু একটি বাঁধ নয়, এটি ইতিহাস আর প্রযুক্তির প্রতীক। যতদূর চোখ যায় বাস দেখতে থাকি, এতই সুন্দর হয়তো প্রকাশ করার মতো নয় ওয়ার্ডে। এই বড় জলধারে নৌকো ভ্রমণেরও সুযোগ আছে। এই প্যাডেল বোর্ড আছে, তারপর মোটর বোট, দুটো বোর্ডই আছে। আর হ্রদের মাঝে এই ছোট্ট দ্বীপ, সেখানেও আমরা গিয়েছিলাম, সেগুলো তুলে ধরবো। যে দ্বীপটি আমরা সকলে স্পুন আইল্যান্ড বলে জেনে থাকি। এখানে এসে অবশ্যই বোটিং করতে হবে। লেকের মাঝে যে ছোট ছোট সবুজ দ্বীপগুলো রয়েছে আর আশেপাশের যে দৃশ্য, সত্যিই চোখ ধাঁধানো। এখন আমরা বেরিয়ে পড়েছিলাম স্পুন আইল্যান্ডের উদ্দেশ্যে। এই হলো সেই স্পুন আইল্যান্ড, যেন জলের ওপরে একটা ভাসমান চামচ। Maithon ড্যামের বুকে এই ছোট্ট সবুজ দ্বীপ যেন প্রকৃতির কোলে সময় কাটানোর এক অসাধারণ জায়গা। দূর থেকে এই দ্বীপটির আকার চামচের মতো দেখতে, তাই এর নামকরণ হয়েছে স্পুন আইল্যান্ড। ঠান্ডা হাওয়া, শান্ত পরিবেশ উপভোগ করার মতো একদম পারফেক্ট জায়গা। সঙ্গে বিস্তীর্ণ জলধার, যেদিক তাকাই সেদিকই বাস জলাশয়ে ভর্তি, আর মাঝে এই ছোট ছোট দ্বীপ।
দেখতে দেখতে আমরা এর কাছাকাছি পৌঁছে গেছিলাম। তো এখানে বোট মানে দাঁড় করিয়ে বা নৌকা দাঁড় করিয়ে ওখানে যাওয়া যায়, বাট আমাদের কাছে অতটা সময় ছিল না, যে জন্যে আমরা যাইনি। আমরা জাস্ট এটাকে একটা রাউন্ড মেরে আবার রিটার্ন করেছিলাম। এই প্রকৃতির এক অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা একটু একটু করে এগিয়ে চলেছিলাম আমাদের গন্তব্যস্থলে। এরপর আমরা আবার বেরিয়ে পড়ি ঝাড়িয়া কোলফিল্ডের উদ্দেশ্যে, সেটাও তুলে ধরব। আর এই যে প্রকৃতির দৃশ্য এতই সুন্দর কাছ থেকে, যা বাস দেখার মতো। আমরা ফিরতে ফিরতে ঠিক সন্ধে আর বিকালের মাঝের সময়ে এসে পৌঁছই। সূর্যের এই ছটা জলে পড়ে এর রূপ আর এর প্রকৃতির সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। সত্যি যতই দেখি ততই বাস মন ভরে যায়। এরপর আমরা চলে এসেছিলাম ভারতের সবথেকে বিখ্যাত কয়লা ক্ষেত্রের একটিতে, ঝাড়িয়া, যাকে বলা হয় আগুনের দেশও। এই অঞ্চল প্রায় 450 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং ভারতের সবথেকে বড় কোকিং কয়লা ভাণ্ডার। ঝাড়িয়া কয়লা ক্ষেত্র থেকে যে কয়লা ওঠে তা ভারতের ইস্পাত শিল্পকে চালিয়ে থাকে।
কিন্তু এর আড়ালে রয়েছে এক ভয়াবহ সত্য। শতবর্ষীয় আগুন এখনও জ্বলছে এই মাটির নিচে। ভূমির ধস, দূষণ এগুলো তো থেকেই থাকে ন্যাচারাল ওয়েতে, যেগুলো নর্মালি আমাদের হয়তো হাতের বাইরে বা কন্ট্রোলের বাইরে। ঝুঁকির মাঝেও মানুষ এখানে কাজ করতে বাধ্য, কারণ তাদের জীবিকা এই কয়লার সঙ্গেই জড়িত। ঝাড়িয়া কয়লা ক্ষেত্র একদিকে ভারতের শিল্পের শক্তি, অন্যদিকে এক গভীর সংকটের প্রতীক। এটি শুধু কয়লা নয়, মানুষের সংগ্রাম ও জীবনের গল্প এক কথায়। এই হলো সেই কয়লার খাদান, যেখানে আমরা দেখতে পাচ্ছি অনেক গাড়ির আছে, ভিতর থেকে কয়লাগুলো ভেঙে এখান থেকে নিয়ে যাওয়া হয় প্রয়োজন মতো। আজকের ভিডিও আমাদের এতটাই ছিল, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।